হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel. So এখন আমি এই ভিডিওর মধ্যে তুফানকে নিয়ে কথা বলবো এবং তুফান সংক্রান্ত একসঙ্গে অনেকগুলো আপডেট কিন্তু রয়েছে। আমি পয়েন্ট বাই পয়েন্ট আসবো এবং সত্যি বলতে একটা ভিডিওর মধ্যে না সমস্ত আপডেট কভার করা কিন্তু সম্ভব নয় এবং আমি পার্টে পার্টে কিন্তু বেশ কয়েকটা ভিডিও নিয়ে আসবো, না হলে কিন্তু একটা ভিডিওর মধ্যে সমস্ত আপডেটগুলো শেয়ার করলে না ভিডিওটা অনেক অনেক বেশি কিন্তু লেন্দি হয়ে যাবে। তো এখন পার্টিকুলার যে ভিডিওটার আমি কথা বলবো সেটা হচ্ছে তুফানের শুটিং আপডেট নিয়ে। তো তুফানের কিন্তু শুটিং বেশ জোরদারভাবে কিন্তু চলছে, মানে ফাটাফাটি যাকে বলে, মানে মারাত্মক লেভেলে কিন্তু শুটিং চলছে তুফানের, যেটা দেখে আমি প্রচণ্ড কিন্তু খুশি হয়েছি। সো এমনটা কিন্তু মোটামুটি আপডেট উঠে আসছে তুফানের কিন্তু এখন গতকাল অবধি মানে 12 নম্বর দিনের কিন্তু শুটিং হয়েছে, মানে 12 নম্বর দিন হলে আজকের কিন্তু তুফানের 13 নম্বর দিনের কিন্তু শুটিং হচ্ছে, এমনটাই কিন্তু মোটামুটি আপডেট উঠে আসছে বিভিন্ন জায়গা থেকে। এবং তারপরে আরও একটা বিষয় হচ্ছে তুফানে যিনি আর্ট ডিরেক্টর হিসেবে কাজ করছেন এবং তিনি হচ্ছেন সিহাব নুরুন নবী, তিনি কিন্তু তার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে একটা ছবি মানে স্টোরিতে কিন্তু পোস্ট করেছেন এবং সেই ছবিতে আমরা দেখতে পাচ্ছি রায়হান রাফিকে এবং সেই ছবি মানে তার পাশেই কিন্তু তিনি বসে আছেন, অর্থাৎ সিহাব নুরুন নবী কিন্তু রায়হান রাফির পাশে কিন্তু বসে আছেন। এবং সেই ছবিটা থেকে আমরা অ্যাটলিস্ট এটুকু জাস্ট বলতেই পারি যে খুব স্ট্রিক্টলি কিন্তু তুফানের কাজকর্মগুলো চলছে। তুফানের আমরা এখন অবধি না কোনো রকম কোনো ছবি ভাইরাল হতে কিন্তু দেখিনি এবং একমাত্র একটাই ভিডিও মিমি চক্রবর্তী, এটা কিন্তু জাস্ট ভাইরাল হয়েছিল এবং আমি মিমি চক্রবর্তীর স্কেডিউল নিয়ে কিন্তু নেক্সট ভিডিওটা অবশ্যই নিয়ে আসি, তোমরা অবশ্যই কিন্তু দেখো। বাট এই বিষয়টা আমার বেশ ভালো লাগলো যে তুফানের কোনো রকম ফটো, কোনো রকম তেমনভাবে ভিডিও যেগুলো লিক হচ্ছে না, যেগুলো তুফানের এই যে সিনেমাটা এটার পক্ষে খারাপ দিক হতে পারে। তো এখানে শাকিব খানের যে অ্যাকচুয়াল আমরা ফার্স্ট লুক দেখেছি, হয়তো সেই লুকটাই হয়তো থাকবে, সেই লুকটা থেকে কোনো রকম ভিডিও বা কোনো রকম শাকিব খানের লুক এখন অবধি কিন্তু ভাইরাল হয়নি। আমি শিওর শাকিব খানের যে তুফানের যে টাইটেল ট্র্যাকটা, এটা কিন্তু মোটামুটি শুটিং কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন বিষয়টা হচ্ছে, এই বিষয়টা আমার বেশ ভালো লাগলো যে রায়হান রাফি প্রচণ্ড মানে সাবধানতার সঙ্গে কিন্তু তুফানের শুটিংটা কিন্তু করছেন এবং এটা সব থেকে ভালো একটা দিক আমি বলবো তুফানের ক্ষেত্রে, যে কোনো রকম শুটিং স্টিল কিন্তু ভাইরাল হচ্ছে না বা লিক হচ্ছে না। তো এই একটা বিষয় তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমাদের কি মতামত আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, তুফান সংক্রান্ত আরও অনেকগুলো এক্সক্লুসিভ আপডেট কিন্তু আসছে। টাটা।